মাছের পূজা, আগুনের পূজা, মূর্তি পূজা করবে, আল্লাহ এটা চান। আল্লাহ চান প্রত্যেকটা মানুষ জানি আমি রবের গোলামি করি, আমি রবের কথা শুনি, আমি রবের হুকুম দুনিয়াকে পরিচালনা করি, এই জন্যই পাঠানো হয়েছে। যখন ফেরেশতারা তাদের সাথে পরামর্শ করলো ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তখন ফেরেশতারা কি বলেছে? আল্লাহ, আমরা তো আপনার গোলামি করি, আপনার গুণ কীর্তন করি, তাহলে আপনি আবার মানব জাতিকে কেন বানাইলেন, কেন প্রতিনিধি বানালেন? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তোমরা ফেরেশতা, তোমাদের গুনাহ করার কোনো শক্তি নাই, কিন্তু এমন এক জাতি আমি বানাবো যারা গুনাহ করার শক্তি থাকবে, আমি মাওলার গোলামি করার শক্তি থাকবে। কথা ঠিক? পরীক্ষা তো তখনই হয় যখন তার সামনে একটা গুনার আসর থাকে। আমাদের অনেকে বলছেন যে আহ হুজুররা লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেনি। আরে ভাই, আত্মসাৎ তো তখনই বোঝা যাবে করে কিনা যখন সে ইউনার চেয়ারে বসবে, যখন সে ওসির চেয়ারে বসবে, তখন বোঝা যাবে সে আত্মসাৎ করে কি করে। আমি কি কখনো ইউনো হয়েছি? আমি কি ওসি হয়েছি? আমি কি ডিসি হয়েছি? আমি আত্মসাৎ করবো কেমনে? আত্মসাৎ করার রাস্তাই তো আমার নাই। কথা ঠিকই ঠিক। পরীক্ষা তখনই হবে যখন আমি ইউনোর চেয়ারে বসে ইনসাফ ভিত্তিক কাজ করবো, তখন বোঝা যাবে আমি ন্যায় পরায়ণ। প্রিয় উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা শুধু দুনিয়াবি সংগঠন নয়, বরং এই সংগঠনটা আমাদেরকে আখিরাতের মাইল ফলক হিসেবে কাজ করবে। কথা ঠিক কি?
ঠিক।
আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদী মানুষের সাথে হও। যে সকল মানুষেরা আমি রবের গোলামি করে, আমি রবের হুকুম বাস্তবায়ন করে, আমি রবের আনুগত্য করে, আমার রসুলের পথ অনুসরণ করে চলে, এই মানুষদের সঙ্গী হওয়া প্রয়োজন। আর রাসূল বলেন, আল মারউ মাআ মান, তুমি যদি ভালোবাসে মানুষের সাথে নিতে পারো তাহলে তোমার হাসর হবে ভালো মানুষের সাথে। কথা ঠিক?
ঠিক।
হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা দল আছে, এমন একটা গোষ্ঠী আছে যে গোষ্ঠীর মানুষগুলি খুব বেশি আমল করে, কিন্তু আমি এত আমল করতে পারি না, আমি ওই দলকে ভালোবাসি।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, যদি তুমি অত আমল করতে না পারো, ওই ভালো দলটাকে ভালোবাসার কারণে ওই দলের সাথে তোমার হাসর হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক আদর্শে বিশ্বাস করে যেটা শুধু দুনিয়ার ক্ষমতা পালাবদলের বিশ্বাসী নয়। ইসলামী আন্দোলন শুধু বাংলাদেশের ক্ষমতার চেড়ে দেবে এজন্য দল করে না, বরং ইসলামী আন্দোলন যেই দিন একজন সদস্য হবে ওই দিন থেকে তার আমল নামায় নেকি লেখা শুরু হবে।
সুবহানাল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা একজন মানুষকে আদর্শ মানুষ বানায়।
ঠিক।
ইসলামী আন্দোলন বাংলাদেশ একজন ন্যায় করার মানুষ বানানোর কারিগর শিক্ষা দেয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো অনৈতিক শিক্ষা আমাদেরকে দেয় না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের মিথ্যা কথা বলতে শিখায় না, বরং ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখছেন আপনারা বিগত দিনে পাঁচই আগস্টের পরে ধীরে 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 ইনসাফের সাথে কাজগুলি করে যাচ্ছে। বিভিন্ন দল সংগঠন দেখেছেন যে পাঁচই আগস্টের পরে বিভিন্ন লুটতরাজ, রাহাজানি, ক্ষমতা দখল, অমুকের বাড়ি ভাঙ্গা, এই কাজগুলি করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার চরিত্রের কারণের ভিতরে কোনো অন্যায় অবিচার একটাও দেখাতে পারবে না। উপস্থিতি যখনই রাষ্ট্রের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হয় তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের নায়েবে আমির সাহেব নিজের বুক পাইতে দিয়া সেই সেই অন্যায় অবিচারকে প্রতিহত করার জন্য চেষ্টা করে।
ঠিক
উপস্থিতি আমরা কোনো দলের বদনাম দুর্নাম করার জন্য দুনিয়াতে আমরা কথা বলি না, আমরা আমাদের সংগঠনের সাংগঠনিক কাজগুলি চালিয়ে যাওয়ার চেষ্টা করব।
ঠিক।
উপস্থিতি যারা আজকে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় বলেন, তারা আমাদের ভাই, তারা আমাদের ভাই।
ভাই
হ্যাঁ, কর্মের কিছু অতিরঞ্জিতের কারণে হয়তো তাদের এই অবস্থা হয়েছে। এটা যারা সংগঠন করে তারাও বুঝছে হয়তো আমাদের কিছু অতিরঞ্জিত হয়েছে, সেজন্য তাদেরকে আমরা আস্তনাবুদ করে দেবো এটা হতে পারে। বরং আল্লাহ তাআলা যদি তাদেরকে আবার বুঝ দেয় ভালো হইতে পারে, কথা ঠিকই ঠিক না।
অবশ্যই।
এজন্য মানুষের যে পাপ করছে এটাকে ঘৃণা করো, পাপী ব্যক্তিকে তুমি নাস্তানাবুদ করে দিও না। কি উপস্থিতি। এই জন্য ইসলামী আন্দোলন বিশ্বাস করে যে বাংলাদেশে যদি একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে হয়, শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন আনতে হবে।
ঠিক।
আমরা দেখেছি বিএনপির শাসন আমল দেখেছি, আওয়ামী লীগের শাসন আমল দেখেছি, বিভিন্ন শাসন আমল দেখেছি, কিন্তু এই রাষ্ট্রের জাতির ভাগ্যের পরিবর্তন তেমন ঘটাতে পারেনি।
ঠিক।
শেখ মুজিবুর রহমানের বক্তব্য আমি নিজে শুনেছি, আমি শুনেছি, আমার কাছে অনেক ভালো লাগছে। হয়তো অনেকে অনেকে বলবে, কিন্তু তার বক্তৃতাটা যদি আওয়ামী লীগ বাস্তবায়ন করতো তাহলে আওয়ামী লীগের এই অবস্থা হতো।
ঠিক।
কিন্তু তার বক্তৃতা শুনাইছে, কিন্তু তার বাস্তবায়ন করে নাই।
ঠিক।
প্রিয় উপস্থিতি, আসুন আমরা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতকে শক্তিশালী।